আসসালামু আলাইকুম। সর্বোৎকৃষ্ট মানের গোখাদ্য, আমরা একের পর এক গোখাদ্য নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও করে দেখিয়েছি আপনাদেরকে। আজকে সর্বোৎকৃষ্ট মানের গোখাদ্যের একটি ধরন আপনাদেরকে দেখাবো, যেগুলো আমরা হয়তো জানিও না অথবা জানি কিন্তু প্রপারলি ইউজ করি না। প্রপারলি ইউজ না করার কারণে আমরা যে সর্বোচ্চ পরিমাণ আউটপুট পাওয়ার কথা, যে খাবারটা খাইয়ে সর্বোচ্চ পরিমাণ প্রোডাকশন পাওয়ার কথা, সেটা আমরা পাই না। তেমনই একটি খাবার হচ্ছে বাদাম, চীনা বাদাম। চীনা বাদামের আমরা বাদামটা খাই, বাট বাকি যে অংশটা সেটা কিন্তু ফেলে দিই। তো আমরা যদি দেখাই, এই যে চীনা বাদাম, চীনা বাদাম এখানে ধরেছে, এই চীনা বাদামটুকু আমরা খাই, বাট বাকি যে গাছটা আছে এই পুরো গাছটা কিন্তু আমরা ফেলে দেই, অথবা কিছু কিছু ক্ষেত্রে আমরা গোখাদ্য হিসেবে ব্যবহার করি, বাট প্রপারলি নলেজটা না থাকার কারণে আমরা এটাকে প্রপার ইউটিলাইজ করতে পারি না। তো এটা সারা পৃথিবীতে আমাদের বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু এটার ব্যাপক ব্যবহার হয়, পাকিস্তানে প্রচুর পরিমাণে ব্যবহার হয়। এটাকে সরাসরি আমরা খাওয়াতে পারি, আবার বিভিন্নভাবে এটাকে ফর্মুলেশন করেও খাওয়াতে পারি। যেমন এটাকে সাইলেজ বানাতে পারি, হেও বানাতে পারি, আবার সরাসরি আমরা তো খাওয়াতে পারি, বিভিন্নভাবে খাবারের সাথে আমরা মিক্সড করে এটা খাওয়াতে পারি। তো এই খাবারটা, এই উৎকৃষ্ট মানের খাবারটা সারা পৃথিবীতে ব্যবহার করে ডেইরির সর্বোচ্চ পরিমাণ উৎপাদন তারা নিচ্ছে। আমরা হয়তো এটা ভালোভাবে ব্যবহার করছি না বা উৎপাদনটা আমরা নিচ্ছি না। কেন নিচ্ছি না? আমাদের দেশে এটার উৎপাদনটা কমও হয় একদিক থেকে। আমরা বাদাম যেমন উৎপাদন কম করি, আবার যদি করিও সেটার যে উচ্ছিষ্ট অংশটা থাকে, অতিরিক্ত অংশটা আছে, সেটার প্রপার ব্যবহার আমরা করি না। আমরা যদি আমাদের সাবকন্টিনেন্টের কথা বলি, তাহলে সবথেকে বেশি এই বাদামের ব্যবহার করে হচ্ছে পাকিস্তান এবং চীন। তারা এটাকে এত বেশি ব্যবহার করে গোখাদ্যের অল্টারনেটিভ হিসেবে, যার কারণে তাদের উৎপাদন কিন্তু যথেষ্ট ভালো হয়। এবং আমরা দেখেছি যে এই পাকিস্তান, পার্শ্ববর্তী দেশ পাকিস্তানি এই বাদামের যে ডালটা আছে এইটাকেই তারা স্ট্র, হে এটা বানিয়ে সারা পৃথিবীতে রোল করে এক্সপোর্ট করে, এবং সেটার মূল যে ক্রেতা তারাও কিন্তু হচ্ছে ইউরোপের, আপনার ইউনাইটেড কিংডম থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে যেসব উৎপাদনশীল ডেইরিতে উৎপাদনশীল যে দেশগুলো আছে, যারা ডেইরিতে প্রচুর পরিমাণে উৎপাদন করে এবং সারা পৃথিবীতে এক্সপোর্ট করে ডেইরি প্রোডাক্টগুলো, তারা কিন্তু এগুলোকে কনজাম করে, তারা এগুলো সংগ্রহ করে করে ব্যবহার করে। বাট আমরা আমাদের এই সাবকন্টিনেন্টে আমরা এটাকে ইউজ করছি না। এটার যে কি পরিমাণ ব্যবহার আছে এবং এটার যে কি পরিমাণ আপনার পুষ্টিগুণ আছে সেটা সম্বন্ধেও আমরা জানি না। তো এই যে বাদামের ডাল, এটার মধ্যে বাদামের যে লতা পাতা, এর মধ্যে আপনার প্রায় 12%-এর অধিক আপনার প্রোটিন থাকে, সেটা শুকানোর পরে। বাট এইখানে এর কন্টেন্ট কিন্তু আরও বেশি কাঁচা অবস্থায়, যার জন্য কাঁচা অবস্থায় খাওয়ালে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় লুজ মোশন করে, গরুর সাথে সাথে লুজ মোশন হয়েছে, কারণ এটা প্রোটিন পার্সেন্টেজটা অনেক বেশি থাকে। তো আমরা প্রোটিন নিয়ে চিল্লাই, ডাক্তার সাহেব একটা ফিড ফর্মুলেশন করে দেন, প্রোটিন যেন বেশি থাকে, দাম যেন কম পড়ে, বাট এই দিকে নজর নাই, এটা আমরা নষ্ট করে ফেলছি। তো এটার মধ্যে যেমন প্রোটিনের কথা বললাম, এর পাশাপাশি এটাতে এনার্জি আছে এবং মিনারেলের যে কথাগুলো আমি সবসময় বলি যে মিনারেলের কি নাই এর মধ্যে, আপনার প্রচুর পরিমাণে আয়রন আছে, পটাশিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, ম্যাগনেসিয়াম আছে, কপার, সোডিয়াম, পটাশিয়াম, জিঙ্ক কি নাই, এবং এখানে হিউজ পরিমাণে আপনার প্রোটিন আছে। তাহলে এই যে এতগুলো গুণসম্পন্ন একটা জিনিস, আমরা যে এত টাকা দিয়ে আমরা খড় কিনে খাওয়াই গরুকে, প্রচুর পরিমাণে টাকা খরচ করি গরুর, কিন্তু তার পুষ্টিমান কিন্তু একেবারে জিরো। বাট এই যে পুষ্টি সমৃদ্ধ একটা গাছ, যেটাকে আমরা যদি প্রপার ইউটিলাইজ করি, তাহলে আমাদের ডেইরির যে ডেভেলপমেন্ট, এবং এখানে আমি কয়েকটা মিনারেল কথা বলতে পারি, কোবাল্ট, কপার, তারপরে হচ্ছে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, যেগুলোর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে হচ্ছে গরুর রিপ্রোডাক্টিভ সাইকেলে, যে সঠিক সময় হিটে আসা, কনসেপ্ট করা এবং আপনার যে ইউটেরাইন যে ফাংশন আছে, বাচ্চা প্রসব করার ক্ষেত্রে বিঘ্ন না ঘটানো, সেসব দিক থেকে এর ভূমিকা আছে খুবই। তাই আমি বলবো যে আমরা সবাই যেন এই যাদের এই সুযোগটা আছে এটুকু যেন কাজে লাগে, এবং এটা যেন একবারে আমরা কনজাম না করি, এটা যেন আমরা একবারে গোগ্রাসে গরুকে খাইয়ে শেষ করে না দিই, এটা ধীরে ধীরে আস্তে আস্তে যদি গরুকে খাওয়াতে পারি, নির্ধারিত মাত্রায় আমরা পুষ্টিটাও গরুকে দিতে পারবো এবং দীর্ঘমেয়াদী একটা পুষ্টির সাপোর্টও আমরা আমাদের অ্যানিমেলগুলোকে দিতে পারবো। তো এর পরবর্তী একটি ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আমরা এই গোখাদ্যটাকে আমরা ইউটিলাইজ করতে পারি, কি কি ফর্মে এবং কোনটা কোনটা কিভাবে আমরা খাওয়াতে পারি, কোনটা খাওয়ালে কি ক্ষতি হবে এবং কি বেনিফিট আমরা পেতে পারি, এগুলো এর পরবর্তী একটা ভিডিওতে আপনাদের দেখাবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।